দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ মঙ্গলবার ছয় মে দুই হাজার পঁচিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু সংগ্রহ করছে আমাদের শামীম ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এই শামীম ভাই কয়টা আছে কয়টা আছে? এইমাত্র একটা কালেকশন করলেন। আচ্ছা, হাটে কিনেন আপনি? হাটে কিনে হাটে বিক্রি করবেন? আচ্ছা, বাসা থেকেও নিয়ে আসেন, নিয়ে এসে হাটে বিক্রি করেন। আচ্ছা, এগুলা তো সব বকনা,
সার বাচ্চাও আছে ভাই, এই সাইডে ধরা আছে।
ষাঁড় বাচ্চাও আছে। তো একটা একটা করে দেখি ভাই। আচ্ছা ভাই, এটা এটা কত চাচ্ছিলেন বলেন তো? হ্যাঁ হ্যাঁ, বিক্রির দাম সতেরো। দেখান দেখান, এই পাশে মাথাটা দেন, হ্যাঁ হালকা করে দেন। আচ্ছা শামীম ভাই, এইটা সতেরো। আচ্ছা বকনা, আচ্ছা সতেরো। আর শামীম ভাই এইটা কত হলে দিবেন? এইটা এইটা সাড়ে আঠারো। সেই লাভি ভাই, সাড়ে আঠারো। এইটাও বকনা বাছুর কিন্তু সাড়ে আঠারো, সেরা মানের তো ভাই। এটা সাড়ে আঠারো হাজার। আর কই এইটা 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 শামীম ভাই এইটা কত দিবেন? হ্যাঁ একুশ। এইটা একটু বড়, বয়সেও বেশি আছে, একুশ। আচ্ছা বকনা। আচ্ছা দেখান ভাই, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান শামীম ভাই, এইটা কত দিবেন বলেন? এটা ডবল বডির বাচ্চা, সাড়ে বাইশ। আচ্ছা এইটাও বকনা। আচ্ছা এগুলা তো সব শাহীওয়াল। আরেকটা লাল টুকটুকে নিয়ে আসেন, নিয়ে আসেন দেখি। শামীম ভাই এইটা কত দিবেন? এইটা সাড়ে তেইশ। এইটা একটু বেশি হয়ে গেল ভাই, একটু কমাই দেন।
ভাই এটা পার্সেন্ট কালারে ভালো, চার এমকে সেরা ভাই।
সব দিকে সেরা,
জি ভাই সেরা বাচ্চা। এখানে কোয়ালিটির উপর দাম ভাই বাচ্চা আর বয়সের উপর দাম।
কোয়ালিটির উপর দাম হয়, বয়সের উপর দাম হয়। আচ্ছা দেখান দেখান আরেকটু দেখান। এটা সাড়ে তেইশ ভাই, এইটা সাড়ে তেইশ, এইটাও বকনা। শামীম ভাই তাহলে টোটালে পাঁচ পিস দেখলাম।
টোটালে পাঁচ পিস বাছুর এখানে। আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনারা অনেকে প্রশ্ন করে ভাই এতগুলা বাছুর আপনারা কিভাবে সংগ্রহ করেন?
হাট থেকে সংগ্রহ করি ভাই, হাটে তো বাচ্চার অভাব নেই।
আচ্ছা, হাটে কিভাবে বাছুরগুলো বিক্রি হয়?
মা আলাদা করে বিক্রি করে, বাচ্চা আলাদা করে।
ও আচ্ছা, গাভী আলাদা করে বিক্রি করে, বাছুর আলাদা করে বিক্রি করে। আচ্ছা, এই যারা গাভী বিক্রি করে ওদের থেকে বাছুর নেন, নিয়ে আপনারা আবার হাটে বিক্রি করেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হাটে বিক্রি করি
আচ্ছা, একটা বাছুরে কয় টাকা সর্বোচ্চ লাভ হয়?
ভাই, পাঁচশো সাতশো ছয়শো এরকম।
দুই হাজার তিন হাজার এরকম লাভ হয়?
ওই এতগুলো টাকার বাচ্চা এতগুলো লাভ হবে
হ্যাঁ, এত লাভ হবে? হবে না? না,
না না, বড় গরু হলে লাভ বেশি হয় ভাই।
বড় গরু হলে লাভ বেশি হয়। আচ্ছা, আপনি তো বাছুর নিয়ে ব্যবসা করেন, আমরা দেখি কিন্তু। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কিনতে চায়, সংগ্রহ করতে চায়,
হ্যাঁ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখবে, পছন্দ করবে, নিবে ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
বা আসে, হ্যাঁ আসে দেখে শুনে নিতে পারবে ভাই।
ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, একটু নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন nine six seven six five six double zero এ নাম ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, double zero, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো জি ভাই আছে ভাই।
আচ্ছা, তাহলে বয়স কেমন আসবে ভাই এগুলার?
বয়স তিন মাস ভাই, এটা তিন মাস, এটা তিন মাস, এই দুটার বয়স কম আছে ভাই, আড়াই মাস করে।
হ্যাঁ, তিন মাস। আর এটা তিন মাস। এই দুটো কত হবে? আড়াই মাস করে বয়স, দামও কম আছে।
এই দুটার দামও কম। জি ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখলেন আপনারা আফতাবগঞ্জ হাট থেকে কিন্তু। আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর দামের ধারণা দেই আপনাদেরকে। শুরুতে বকনা বাছুর দেখলেন আপনারা, দেখেন যে, তবে আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা আমরা বাছুর কোন হাটে অ্যাভেলেবল পাবো, তো আপনারা সেক্ষেত্রে আপনারা আফতাবগঞ্জ হাটটি বেছে নিতে পারেন। চাচা, ষাঁড় বাচ্চাটা কত চান?
উনত্রিশ হাজার চাষি।
উনত্রিশ চাইছেন।
হুম,
কাস্টমারের দাম কত দেয় চাচা?
পঁচিশ, সাড়ে পঁচিশ,
পঁচিশ বলে। পঁচিশ, সাড়ে পঁচিশ, তার মানে ছাব্বিশ।
ছাব্বিশ।
ছাব্বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এইটা ছাব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই একটা ষাঁড় বাছুর, ছাব্বিশ হাজার। এই পাশে যাই দেখি। চাচা ভালো আছেন না? এটা কত কি বলে চাচা কাস্টমারে?
আরে আঠাশ উনত্রিশ বলতেছে,
আঠাশ উনত্রিশ। দেওয়া যায় না?
আমরা বত্রিশ সালে পারি।
বত্রিশ চাইছেন। আঠাশ উনত্রিশ দাম বলে, বত্রিশ হাজার টাকায় দিতে চাই উনি। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর গরু, বত্রিশ উনত্রিশ বত্রিশ। আচ্ছা, এই পাশে যাই। তবে ষাঁড় বাছুরের সংখ্যাটা একটু কম দেখতেছি।
ওই যে এই পাশে শাহীওয়াল জাতের দেখতেছি। এই চাচা, এটা কত? বিয়াল্লিশ চাইছেন, আর বেচলে কত? চল্লিশের ভিতর। আচ্ছা, এটা চল্লিশ হাজার টাকার মধ্যে দিতে চাই উনি। হ্যাঁ, এই তো ছবি তুলে নিয়ে উচিত। এটা চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। আর এটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, এটাও চল্লিশ বিক্রির দাম। এটাও চল্লিশ। আচ্ছা, এটাও চল্লিশ হাজার। তবে বাছুর ষাঁড় বাছুরের একটু কম দেখতেছি আমরা, তবে বকনা বাছুর কিন্তু অ্যাভেলেবেল আছে হাটে। আপনার ষাঁড় বাছুর একটু কম দেখতেছি। এই পাশে একটা সাদা টাইপের দেখতেছি। কত নায়ক? কত নায়ক? কত? বত্রিশ। দাম দেয় কত কাস্টমারে?
পঁচিশ দুইশো, কেউ কয় বাইশ হাজার, কেউ কয় টার্গেট ছ হাজার মিনিমাম।
পঁচিশ বলে। আচ্ছা, আপনার টার্গেট কত ছিল? ছাব্বিশ হয়ে যাবে। আচ্ছা, ছাব্বিশ। আচ্ছা, এটা একটা ষাঁড় বাছুর ছাব্বিশ হাজার টাকায় দিতে চাই। এই ষাঁড় বাচ্চাটা কত হলে দেওয়া যাবে? ছাব্বিশ। এটা ছাব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই এইটাও। তবে দেখেন যে এই পাশে কিন্তু বেশ কিছু বাছুর গরু ওনারা অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো সব সময় কিন্তু এই হাটে অনেক পরিমাণে বাছুর গরু উঠে থাকে। আপনারা যারা আসতে চান আসতে পারেন আফতাবগঞ্জ হাটে, বাছুরের জন্য বিখ্যাত কিন্তু। তো আজ এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।